বিবেক কার আছে? আল্লাহর দেওয়া বিবেক, আল্লাহ প্রদত্ত বিবেক কার আছে? আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা ইউফুনা বিআহদিল্লাহ। এক নাম্বার, আমার সাথে করা অঙ্গীকার যে ঠিকমতো পালন করে, বিবেক আছে তার। আল্লাহর সাথে আমাদের অঙ্গীকার কি? রুহের জগতে তাফসীর আছে, আমরা আল্লাহর সাথে কোরআনে অঙ্গীকার আছে, আমরা আল্লাহর সাথে অঙ্গীকার করছিলাম। রুহের জগতে থাকতেই আল্লাহ বলছিল, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব? আমি রব নই, আমি একমাত্র। আমরা সবাই বলছিলাম বালা, হ্যাঁ আপনি আমার রব, আপনাকেই আমি মানব। আল্লাহ বলেন, এই যে আমার সাথে ওয়াদা করে দুনিয়াতে আসলা, এটা যে মনে রাখে নিজের জীবনে আমাকেই রব ভাবে, সে আমার সাথে অঙ্গীকার ঠিক রাখে, এই ব্যক্তির মূলত বিবেক আছে। বাকিগুলো বিবেকহীন। তো বিবেকহীন যার দেমাগে নাই, সে চোখ আছে না নাই এটা বুঝবে কিভাবে? কথা বোঝেন নাই? পাগল বুঝবে কেমনে বাকি মানুষগুলো যে সুস্থ? কোন পাগল এ কথা জীবনে মুখ দিয়ে বলতে পারেনি যে মূলত ভাই আমি তো পাগল, আপনারা যেহেতু সবাই সুস্থ আমার লাগে দোয়া করেন, এটা কইতারিনি। শুনছেন আপনি জীবনে কোনোদিন? এই তো কইব কেমনে? তার তো দেমাগে নাই, তার তো দেমাগে নাই। আল্লাহ তাআলা বলেন, আমার সাথে করা অঙ্গীকার পালন করে যে, তার দেমাগ আছে। ওয়ালা ইয়ানকুদুনাল মিসাক, আমার করা অঙ্গীকার যে লঙ্ঘন করে না, যে ভঙ্গ করে না, তারই মূলত দেমাগ আছে, তারই মূলত বিবেক আছে। তাইলে বিবেক আছে তার, আল্লাহর দেওয়া অঙ্গীকার যে ভঙ্গ করে না। আমি সংক্ষেপে শুধু তর্জমাটা বলে শেষ করে দিচ্ছি। 3 নাম্বার, আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা ইয়াসিলুনা মা আমারাল্লাহু বিহি আন ইউসালা। জমিনে থাকাকালীন আমি প্রত্যেকটা মানুষকে যার যার সাথে সম্পর্ক বজায় রাখার অনুমতি দিয়েছি, আদেশ দিয়েছি, তাদের সাথে সম্পর্ক বজায় রাখে যে বিবেক আছে তার। মা, বাবা, স্ত্রী, সন্তান, ভাই, বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু, নিকটজন, হালাল বৈধ যতজনের সাথে সম্পর্ক রাখতে আমি আল্লাহ অনুমতি দিয়েছি, আদেশ করেছি, তাদের সাথে সুসম্পর্ক বজায় রাখে যে বিবেক আছে তার। সে মূলত কি? বিবেকবান। সে মূলত বিবেকবান, সে বিবেকবান। 4 নাম্বার, আল্লাহ তাআলা বলেন, ওয়ায়াখশাউনা রাব্বাহুম, আমি রবকে একমাত্র যে ভয় করে বিবেক আছে তার। 4 নাম্বার কি বলেন না? আল্লাহকে যে কি করে। 5 নাম্বার, এগুলো সবগুলোর ব্যাখ্যা আছে, আমি শুধু তর্জমাটা বলে দিচ্ছি। ওয়ায়াখাফুনা সুআল হিসাব। 5 নাম্বার আল্লাহ তাআলা বলেন, কিয়ামতের দিন হাসরের ময়দানে হিসাব কঠিন হবে। হিসাবের এই ভয়, হিসাবের মন্দনি হইয়া যায়, হিসাবে নিধরা খাইয়া যায়, এই ভয় সারাক্ষণ যার কলিজার মধ্যে ভীত থাকে, বিবেক আছে তার। অতএব আল্লাহ তাআলা বললেন যে এই ফিকির করে আখিরাতের ভয়, তো আল্লাহ তাআলা বলেন সে বিবেকবান। বলেন আলহামদুলিল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। অতএব মোহতারাম হাজিরিন, এই ফিকির করা চাই, এই ফিকির করা চাই। আল্লাহকে দিবা নিশি ডাকবো তো ইনশাআল্লাহ, ডাকবো তো ইনশাআল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসবো, মহব্বত করবো তো ইনশাআল্লাহ। শুধুমাত্র মুখে মুখে তো ইনশাআল্লাহ। কয় ভাবে? কয় ভাবে? আবার বলেন, আবার বলেন। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। বলেন আলহামদুলিল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ।